কখনোই অশান্তিতে থাকতো না, কারণ সে বিশ্বাস করেছে ইসলাম ধর্মে শান্তি আছে। এখন যে যে ধর্ম পালন করে সে বিশ্বাস করে ওই ধর্মে শান্তি আছে, এজন্য সে শান্তি পায় বিশ্বাসের কারণে, কিন্তু প্রকৃত শান্তি তো পায় না। কেউ আছে দুনিয়ায় শান্তি পাইতেছে, অহরহ শান্তি দুনিয়ায়। আল্লাহ দুনিয়ায় শান্তি দিবেন, কিছু কিছু কায়দা কৌশল আছে, যে কায়দা কৌশলগুলো অবলম্বন করলে আমি তাকে শান্তি দিব। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দুনিয়ার জমিনে যদি কেউ ইসলাম ধর্ম অনুযায়ী চলে সে শান্তি পাবে। শুধু দুনিয়াতে শান্তি পাবে তা নয়, মরণের সময়ও সে শান্তি পাবে। মরণের সময় কেমন শান্তি পাবে? মৃত্যুটা যন্ত্রণা এত কষ্ট হবে, একদম তাজা ছাগল যেরকম টাইনা সিরা ফাইটা যদি মেরা ফেলান জবাই করা ছাড়া যেরকম ছটফট করবে, তার থেকে বেশি কষ্ট হবে একজন মানুষের মৃত্যু। আর এই মৃত্যু থেকে মানুষ শান্তি চায় যে আল্লাহ আমাকে শান্তিতে যেন মৃত্যুবরণ দিও, যেন আমার শান্তিতে মৃত্যুটা হয়। এই কামনা সবাই করে কিনা? সবাই চায় আমি শান্তিতে মরতে পারি। কেউ চায় না যে আমি অশান্তি পাবে, এমন ভাবে মৃত্যু হোক যে জান বাইরে না, অনেক কষ্ট। সবাই চায় মরণ আছে, আচ্ছা আল্লাহ আসতে ভাবে জানটা নিয়ে যায়, এই শান্তিটা চায়। এই শান্তি কিভাবে? আল্লাহ তাআলা বলতেছেন ইসলাম যে গ্রহণ করবে তার মরণেও শান্তি। শুধু মরণে তা নয়, মরণের পরের জগতেও তার শান্তি, শান্তি, শান্তির শেষ নাই। সুবহানাল্লাহ। শান্তির শেষ নাই, মরণেও, মরণের পরেও এবং কি দুনিয়ার জগতেও শান্তি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমি তোমাদের জন্য দুইটা জিনিসের আদেশ করতেছি, দুইটা জিনিস ধরে রাখবা। এক নম্বরে আমার সুন্নাত, সুন্নাতা রাসূলুল্লাহ, আল্লাহ রাসূলের সুন্নাত, আল্লাহ রাসূলের তরিকা ধরে রাখবা যদি শান্তি চাও। আর যদি শান্তি চাও আর একটা ধরবা কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব। কার কিতাব? আল্লাহর কিতাব। আল্লাহ রাসূল বলতেছেন তারাকতু ফীকুম আমরাইনে, তোমাদেরকে আমি একটা বিষয় আদেশ করতেছি, তারাকতু রাইখে গেলাম তোমাদের জন্য, ফীকুম তোমাদের মাঝে, তারাকতু অর্থ আমি রাখলাম, ফীকুম তোমাদের মাঝে, আমরাইনে একটা আদেশ, দুইটা জিনিস ধরার জন্য। কয়টা জিনিস? দুইটা জিনিস ধরবো। তারাকতু আমি রাখলাম, ফীকুম তোমাদের মাঝে, আমরাইনে আদেশ করলাম যে এটা ধরবা, এই দুইটা জিনিস ধরবা। লান তাদিল্লু, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না। দুনিয়ার যত অপশক্তি আসুক না কেন, যত বড় বেঈমান আসুক না কেন, যদি দাজ্জাল আসে তবুও তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। সুবহানাল্লাহ। দাজ্জাল আসলেও পথভ্রষ্ট করতে পারবে না। কোন দুইটা?
আল্লাহ তাআলা রাসূল বলতেছেন, মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ সুন্নতি রাসূলিহি, যে আমি নবী সুন্নাত এবং আল্লাহর কিতাব, এই দুইটা তোমাদের মাঝে রেখে গেলাম, যদি তোমরা ধরো তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না এবং কি তোমাদেরকে অশান্তিতেও পতিত করতে পারবে না। একটা জিনিস খেয়াল করেন, বাংলাদেশে মুসলমান আছে 95 ভাগ মানুষ, ঠিক কিনা? এখানে মুসলমানের অভাব নাই। এখানে যদি অন্য ধর্মের মানুষ বাস করে তো হিন্দু বৌদ্ধ সব ধর্মের মানুষ আছে। কোনদিন শুনছেন কি খাঁটি যে মুসলমান সে যায় একজন হিন্দুর মাথায় দাঁড়িয়ে দিছে? হয় নাই। কিন্তু যে জায়গায় কম সংখ্যক মুসলমান আছে, যেখানে বৌদ্ধ আছে হাজার হাজার, সেখানে দুইজন মানুষ বসবাস করতে পারে না অন্য ধর্মের। তাদের ধর্ম বিশ্বাস কি? অন্য ধর্ম মেরে ফেলানো। কিন্তু আমাদের ধর্ম বিশ্বাস যে যে ধর্মেরই হোক না কেন কোনো অশান্তি নাই, যদি সে আগে আগে আমাদের উপর আক্রমণ না করে কিছু বলা যাবে না। ইসলামের ক্ষতি না করলে তাদের কিছু বলা যাবে না, তাদের সেবা যত্ন করতে হবে। এই জন্যই ইসলাম যেখানে আছে সেখানে যেই থাকুক না কেন, হিন্দু থাক, বৌদ্ধ থাক, খ্রিস্টান থাক, যেই থাক, কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। কিন্তু অন্য ধর্মের যদি রাজত্ব থাকে সেখানে মুসলমানদের রেহাই পায় না, মুসলমানদের মাইরা শেষ করে দেয়। এটা আমাদের দেশের পাশে মায়ানমার, সে দেশের রোহিঙ্গাদের মুসলমানদেরকে মাইরা নদীতে ফেলা দিতেছে সবাইকে, এবং কি তারা আত্মরক্ষার জন্য অন্য রাষ্ট্রে চলে যেতে যেতেছে, বিভিন্ন রাষ্ট্রে তার পিছে লাগে পড়ছে। এবং ছোট ছোট বাচ্চাদের হাতে, বৌদ্ধদের হাতে অস্ত্র দিয়ে দিছে। মনে করেন ওই যে আব্দুল্লাহ ছোট 10-12 বছর, ওর হাতে পিস্তল দিয়ে দিল, যা জেনে ভাবে ওরা মেরে দিবি। ছোট ছোটরা মারবো, বড় বড়রা মারবো। তাদের ধর্ম বিশ্বাস, তারা মাইরা ফেলাইতেছে মুসলমান। কিসের জন্য মারতেছে? শুধুমাত্র এই জন্য তাদের ধর্ম বিশ্বাস ভালো না। মুখে মুখে বলে যে আমাদের কি বলে একটা যে জীব হত্যা করা মহাপাপ, ঠিক কিনা? কিন্তু আসলে কিন্তু তাদের মনের ভিতরে আসলে জীব হত্যা করে মানুষ হত্যা করতেছে। আর যদি মুসলমান হয়, যত মাখলুক আছে দুনিয়ায়, একজন পিঁপড়া, একটা পিঁপড়া হাইটা গেতেছে, কিন্তু মুসলমান সে পিঁপড়া কেউ পাড়া দিবে না, ইচ্ছা করে দিবে না যে পিপিলিকারও কষ্ট হইতে পারে। মুসলমান মানে তার ভিতরে দয়া মায়া আছে, শান্তির জন্য আল্লাহর কাছে দোয়া করে। মুসলমান তার ভিতরে এমন মায়া আল্লাহ দিয়েছেন, মুসলমান মুসলমান ভাই ভাই সম্পর্ক করে দিয়েছেন, এবং কি সমস্ত মানুষের মধ্যে রক্তের সম্পর্ক করে দিয়েছে। সমস্ত মুসলমান ভাই ভাই, আবার অন্য ভাই, পাশাপাশি অন্য ধর্মের মানুষ আছে, তবুও তার ক্ষতি করা যাবে না। কোন মুসলমান কাউকে মারতে পারে না। এবং কি বিধর্মী যে, সে যদি কোন বিপদে পড়ে মুসলমান আগে যাবে যে ভাই বিপদে পড়ছে, বিপদ থেকে রক্ষা করি, রক্ষা করে আনবে, কিন্তু অন্য ধর্মের খবর নাই। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি যে পূর্বে যে কিতাবাদি দিয়েছিলাম এই কিতাবাদি অনুসরণ করছে তারা ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হয় নাই যতক্ষণ না আমি নির্দিষ্টভাবে আবার নবী রাসূল না পাঠাইছি। মনে করেন মুসা আলাইহিস সালাম আসছে, তারপর আবার ঈসা আইছে, ঈসার পরে আমাদের নবী আসছেন। নবী যখন আসছে, আর এক নবী আসার পর আগের নবীর বিধান বাতিল। যারা বলবে আগের নবীর কথা আমি মানবো, আল্লাহ তাআলা পাঠাইছেন এই জন্যই যে পূর্বের বিধান সব বাতিল হয়ে গেছে। এখন ইসলাম ছাড়া যত ধর্ম পালন করেন এরা বলে কি যে পূর্বের কিতাব আমরা মানি, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ছাড়া অন্য ধর্ম সব বাতিল। অন্য ধর্মে মানবে, মানো সমস্যা নাই, কিন্তু ওই ধর্মটা মানলে অশান্তি হবে। যদিও সাময়িক সময়ের জন্য দুনিয়ায় শান্তি পাইতেছে, তা আখিরাতে শান্তি পাবে না। আর শান্তি পাবে না তাদের দ্বারা দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠাও হবে না। আর যেখানে ইসলাম আছে সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতির একটা নিদর্শন আছে, সেখানে আল্লাহর রহমত আছে। যে রহমত থাকবে আল্লাহ তাআলার, ও রহমতে তো মানুষ বাঁচবে সর্বদাই। মুসলমান নামাজ পড়বে, হাঁটবে, সেখান দিয়ে আল্লাহ তাআলার রহমত আসবে। মুসলমান মসজিদে নামাজ পড়ে হাঁটে যাবে, যেখান দিয়ে হাঁটে যাবে ওই জায়গাটারও অনেক দাম হয়ে যায়। সুবহানাল্লাহ। মুসলমান নামাজ পড়বে, আল্লাহর রহমত তার উপরে আসবে। বলা হয়েছে রহমত সর্বপ্রথম কাবা শরীফের উপরে আসে। কোথায়? কাবা শরীফের উপর রহমত আসে, আল্লাহর ঘরে রহমত আসে। ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা শরীফ নির্মাণ করলেন, আল্লাহ এটাকে বানাইছেন হুদাল লিল আলামিন রহমাতাল লিল আলামিন, যে সমস্ত পৃথিবীর রহমত স্বরূপ আল্লাহ তাআলা পাঠাইছেন, এই ঘরকে বানাইছেন, মানুষ এখানে নামাজ পড়বে, আল্লাহ তার উপর রহমত দিবেন। এখন আল্লাহ তাআলা ভাবলেন সব মানুষ তার দুনিয়ার যত মানুষের সব মানুষ তার কাবা শরীফে আসতে পারবে না। এই জন্য আদম ইব্রাহিম আলাইহিস সালামকে তিনাকে বললেন যে না, শুধু দুনিয়ার সব মানুষ যারা আসবে তারাই শান্তি পাবে, যারা আসতে পারবে না তারা শান্তি পাবে না, এ নয়। সুতরাং আপনি এখন বানানোর পর যতগুলা মাটি বালি বাঁচছে সেগুলি হাতে নিয়ে উপর দিকে ছিটিয়ে দেন। তখন তিনি বললেন, ছিটিয়ে দিলে কি পুরো দুনিয়াতে যাবে? আল্লাহ তাআলা বললেন, আপনি ছিটিয়ে দিন, আমি কুদরতি ভাবে বাতাস দ্বারা দুনিয়ার বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে দিব। সুবহানাল্লাহ। যখন সে ছিটিয়ে দিলেন, সমস্ত বালি কণাগুলি বিভিন্ন জায়গায় ছড়ায় ছিটিয়ে গেল। এখন যে জায়গায় দেখবেন একটা করে মসজিদ হয়েছে, ওই জায়গায় একটা করে বালি কণা হয়েছে। সুবহানাল্লাহ। এবং ওই জায়গাটা আল্লাহর রহমতের ঘর। এবং কি কিয়ামত পর্যন্ত যদি নাও হয়, মানুষের ষড়যন্ত্র করে ভাইঙ্গা ফেলাইতে পারে, আগুনটা জ্বালায়ও দিতে পারে। যেরকম মায়ানমারে অনেক মসজিদ জ্বালায় পড়ায় ফেলাইছে, এরকম ঘটতেছে না? কিন্তু আল্লাহ তাআলা এই রহমতের এই যে বালু কণাটা ছিটিয়ে যে জায়গা ফেলাইছে ওই জায়গা হবে। শুধু রহমতের এই বালির কণাটা দিলেন এই নয়, এখানে যারা নামাজ পড়বে, যারা দুনিয়াতে চলাচল করবে, তাদের উপর রহমত আসবে।
এখন মানুষ মসজিদে আসতে চায় না, এই জন্য আল্লাহর রহমত তার মাথায় নাই, তার দ্বারা শান্তি নাই। মসজিদে যদি আসতো, নামাজ পড়তো, তার রহমত তার মাথায়, আল্লাহর রহমত তার মাথায় থাকতো, তার ঘরে অশান্তি সৃষ্টি হইতো না। মসজিদে এসে নামাজ পড়বে, মাসালা শিখবে, এখানে তো রহমতের বাণী রাখছেন আল্লাহ তাআলা। এখানে কোরআন শরীফের তেলাওয়াত হবে, কোরআন শরীফের বিধান তেলাওয়াত হবে, সেটা মানুষ শিখা শিখা ঘরে রহমত নিয়ে যাবে। এবং কি সে যেখানটা হাঁটতেছে, জমিনে হাঁটতেছে, সেখানে ফসল ফলাদি হইতেছে, সেগুলোর মধ্যে আল্লাহ তাআলা বরকত দিতেছেন। এখন যে রাষ্ট্রে মুসলমান নাই, যে রাষ্ট্রে বেঈমান, ওই রাষ্ট্রে দেখবেন বরকত নাই। রাষ্ট্রে বরকত নাই। কেন বরকত নাই? মুসলমান নাই। মুসলমান যখন সব শেষ হয়ে যাবে, বরকত নষ্ট হয়ে যাবে, এবং কি এই কিতাবের লেখা পর্যন্ত থাকবে না, কোরআনের লেখাগুলি আল্লাহ তাআলা কুদরতি ভাবে উঠিয়ে নিয়ে যাবে। এবং কি মানুষের কলবে, কারো কলবের ভিতরে কোরআনের একটা আয়াতও থাকবে না। এটা কিয়ামতের আলামত। কেন থাকবে না? মানুষের রহমত উঠে গেছে, মানুষের রহমত উঠে যাবে, কারণ তারা মসজিদে আসে না, নামাজ পড়ে না, এই জন্য আল্লাহ তাআলা তার থেকে রহমত উঠাই নেন। এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন, তারাকতু ফীকুম আমরাইনে, আমি রেখে গেলাম তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম। এক নাম্বার সুন্নতি, আমার সুন্নাত, আর একটা কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব। যদি তোমরা এই দুইটা জিনিস ধরো, লান তাযিল্লু, তোমাদেরকে কেউ পথভ্রষ্ট করতে পারবে না, তোমাদেরকে কেউ এমন রাস্তায় চলাইতে পারবে না যে রাস্তায় চললে মানুষ জাহান্নাম চলে যায়। কোরআন ধরে না মানুষ, এই জন্য তাকে জাহান্নামে নিয়ে যেতেছে। এখন দেখবেন অনেকেই মানুষ মানুষকে জাহান্নামে নিয়ে যেতেছে, শয়তানও তো নিতেছে, আবার মানুষও মানুষকে জাহান্নামে নিয়ে যেতেছে। বিশেষ করে মনে করেন নামাজ নাই, কালাম নাই, পীর সেজে বসে গেছে, ভণ্ড পীর, তারা দলে দলে মানুষকে জাহান্নামে নিয়ে যেতেছে। কারণ যাদেরকে নিতেছে তারা তো কোরআন শরীফ ধরে নাই, হাদিস ধরে নাই, তারা না ধরার কারণে তারা জাহান্নামে হয়ে যেতেছে। আগে শর্ত আমার আপনার কোরআন শরীফ ধরতে হবে, কোরআন শরীফ শিখতে হবে। ধরার পর এখন যদি আপনি কারো কাছে যান যে আমাকে শিখাই দেন এই কোরআন শরীফ আয়াতটা শিখলাম, এটা ঠিক আছে কিনা, সে যদি সেই ভুল সংশোধন করে দিতে পারে, যদি ভুল হয় ভুল সংশোধন করে দেবে, কারণ সেখানে লেখা আছে একটা, আপনি বুঝতেছেন আর একটা, এজন্য আর একজন আপনাকে বুঝাইয়া দিবে। যে বুঝাইয়া দিবে সে হইতেছে জান্নাতের দিকে আপনাকে নেওয়া যাওয়ার পথ প্রদর্শক, তাকেই বলা হয় মুর্শিদ। যে আপনাকে রাস্তা দেখাইতেছে সোজা রাস্তা, আপনি কোরআন শরীফ বুঝেন না, শিখার জন্য তো একজন উস্তাদ দরকার আছে, ঠিক কিনা? এই জন্য শিখতে হবে। কোরআন শরীফ কেউ শিখলো না, হাদিস শিখলো না, সে যদি কারো কাছে যায়, বললাম কি যে কোরআন শরীফ না শিখে হাদিস না শিখে সে পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ রসুলের হাদিসে স্পষ্টভাবে বর্ণনা, লান তাজিল্লু, তোমাদেরকে পথভ্রষ্ট কেউ করতে পারবে না যদি তোমরা কোরআন এবং হাদিসকে ধরো। কোরআন হাদিসকে ধরবা না, লান তাজিল্লু মা তামাসসাকতুম, যদি তোমরা ছেড়ে দাও, যতক্ষণ পর্যন্ত না ছাড়বা ততক্ষণ পর্যন্ত কেউ তোমাদেরকে পথভ্রষ্ট করতে পারবে না। আর যখনই ছেড়ে দিবা তখনই তোমাকে পথভ্রষ্ট করে জাহান্নামে নিয়ে যাবে। সমাজের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ঘরের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, ব্যক্তিগত জীবনে বিশৃঙ্খলা এবং কি শারীরিক পারিবারিক সমস্ত জিন্দেগি বরবাদ করে দিবে। কেন করে দিবে? কোরআন নাই, হাদিস নাই। এই জন্য আমাদের দরকার কোরআন শরীফ ধরা, ঠিক কিনা? এখন আমরা যদি নিয়ত করি যে কোরআন শরীফের জ্ঞান আমরা অর্জন করব, একটা দুটা করে হরফ শিখি, আমার জিন্দেগি যদি আমি আরো 20 বছর বাঁচি, 20 বছরে যদি একদিন করে করে একটা দুইটা করে শিখি, তার মানে পুরো কোরআন শরীফ পড়া অসম্ভবের কিছু না। 6666টা আয়াত আছে, এই যে আয়াত প্রতিদিন যদি একটা করে পড়েন তাহলে কতদিন, এক বছরে 365টা আয়াত শিখতে পারতেছেন। তো মানুষ তো শিখতেছে না, বয়স কিন্তু অনেক হয়ে গেছে, শিখতে পারতেছে না। একটা বিধানও তার ভিতরে মুখস্থ নাই, থাকলেও আমল করে না, আছে আমল করে না, কারণ কোরআনের জ্ঞান তো সে অর্জন করে নাই। সে জানে যে এখন নিজের মেয়েকে বেপর্দায় চালানো হারাম, চালানো যাবে না, কিন্তু সে জানার পরেও মানতেছে না। কেন? কোরআন ধরে নাই। শুনে শুনে কথা শুনতেছে, হুজুরে বলছে শুনছি, এবং শোনার পরে দ্বন্দ্ব করে আর এক হুজুরের কাছে আর একটা জিজ্ঞাসা করে, হুজুর অমুক হুজুর এই কথাটা বলছে ঠিক কিনা, মানে হে আর একটু ব্যাগা করে বলে হুজুরে জিজ্ঞাসা করে। হুজুরে বলে কি না, ও হুজুর যেটা বলছে এটা ঠিক না, এটাই ঠিক। এরকম করতে করতে ফেতনা সৃষ্টি করে, কারণ নিজে তো আর কোরআন শরীফ পড়ে না, কোরআন শরীফ জানে না, এই জন্য সে ফেতনা সৃষ্টি করতেছে। এই জন্য প্রত্যেকের বলি যে কোরআন শরীফ ধরেন, কোরআন শরীফ শিক্ষা করেন। কোরআন শরীফ ধরলে আমার আপনার সম্মান কমবে তা না। কোরআন শরীফ ধরলে কি সম্মান কমে? কোরআন শরীফ শিখলে কারো সম্মান কমে না। আল্লাহ তাআলা কুদরতভাবে শক্তি, তার এমন সম্মানের শক্তি বাড়ায় দেন যে অন্যের সামনে একজন কোরআন শরীফ জানে না, যে কোরআন শরীফ জানে তার সম্মান কতটুকু বেশি দেখেন। মনে করেন একজন ডাক্তার, সে কোরআন শরীফ পড়তে জানে, কোরআনের বিধান জানে, তার সম্মান আরো বেশি বাড়ে। একজন ইঞ্জিনিয়ার, সে কোরআন শরীফ পড়তে জানে, কোরআন শরীফ পড়ে, নামাজ পড়ে, তার বিধান আছে জানা, তার সম্মান আরো বেশি। এখন মনে করেন কথার কথা, আমি যদি ইঞ্জিনিয়ার হই, ইঞ্জিনিয়ার হইলে কি আমার সম্মান কম দিবে না বেশি দিবে? আর যদি আমি দাড়ি মুছ সব সাইডে পাজামি টুপি ছাইরা কোরআন শরীফ এক জায়গায় রেখে দিলাম বস্তা করে, আর এখানে ইঞ্জিনিয়ার হইলাম, আমার কি ওরকম সম্মান দিবে? এই জন্য কোরআনের জ্ঞান যার ভিতরে আছে, কোরআনের বিধান যার ভিতরে আছে, সে যে জায়গায় যাবে আল্লাহ তাআলা তার সম্মান বাড়াই দিবে। কিন্তু মানুষ এটা বিশ্বাস করে না, এই জন্য মানুষের সম্মান পায় না।
এটা অবিশ্বাসের কিছু নাই। ও ফকির ভিক্ষা করে, ও যদি কোরআন শরীফের জ্ঞান রাখে, ও কোরআন শরীফের জ্ঞান জানে। একজন আছে ফকির ভিক্ষা করে, কিন্তু এক লা ইলাহা করে ভিক্ষা চাইতেছে, ও তো কোরআন অনুযায়ী ভিক্ষা চায়, তবুও তার সম্মান বাড়বে। সিস্টেম মতো চায়। লা ইলাহা পড়ার কারণে দেখা যায় অনেকে কি বলে, বাচ্চারা বলে ফকিররা লা ইলাহা কয়, এটা শিখা যাবে না, নাউজুবিল্লাহ, শিখার দরকার নাই। যদি বাচ্চারা বলা হয় লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, ও কি বলে যে কালিমা পড়া যাবে, এটা তো পরে ফকিরে, তো ফকিরে জানা রেখে ফকিরের জন্য কিন্তু তারা একজন পথভ্রষ্ট হইতেছে। এই জন্য আপনারা আমাদের সামনে অনেকে আসে ফকির, লা ইলাহা ইল্লাল্লাহ বাবা কিছু দেন, এরকম চায় না। তখন বলবেন বাবা দিও ঠিক আছে, আর কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ বলে চায় না। চাওয়ার তো একটা সিস্টেম আছে নাকি? কারণ আপনি যখন আল্লাহর কাছে চান কিভাবে চান? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, শুকরিয়া আদায় করেন, হে আল্লাহ আমার এটা দরকার সেটা দরকার, বিভিন্ন ভাবে প্রসেস করে চান। প্রথমে দরখাস্ত করেন, কালিমা পড়া এটা দরখাস্ত করছে এটা এসে কালিমা আল্লাহর কাছে দরখাস্ত করতে হবে, আলহামদুলিল্লাহ শুকরিয়া আমরা দাঁড়িয়ে আছি, এই সেই যে যেভাবে প্রসেসে বলে। কারণ চাওয়ার সিস্টেম যদি চাইতে পারে অবশ্যই দিবে। এখন ঢাকা থেকে আসলাম, বিভিন্ন রকম মানুষে চায়, হুজুর দেন, একজন দেন, আর বাবা, মানে এক একজন এক এক রকম চায়। এখন দেখলাম যে চাইছে ভালোভাবে তারা দিতে মন চায়, আর যে ভালোভাবে চায় পারে না পারে দেওয়া নাই, দিলাম না। এই জন্য চাইতেও হবে ভালো মতো। এর থেকে শিক্ষণীয় আছে। আল্লাহ কাছে আমরা যে নামাজে দাঁড়াই সেখানে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ শুকরিয়া আদায় করি না প্রথমে। এই শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি হয়। আমরা শুকরিয়া আদায় করতেছি, খুশি হইতেছেন আল্লাহ, বলতেছেন এবার আর রহমানির রহিম, আল্লাহ রহমান তুমি, তোমার মতো দয়া কেউ নাই। এখন তো লোকটা এসে বলে বাবা তোমার মতো ভালো কেউ নাই, বিভিন্ন রকম প্রসেস করে মনে করেন বললো আপনি দিবেন, ঠিক কিনা? এরকম আল্লাহ তাআলার কাছে যখন আপনি চাইবেন ভালোভাবে, শর্ত হইতেছে কোরআন শরীফ শিক্ষা করা। কোরআন ছাড়া আপনি কেমনি চাইবেন? কোরআনে হইতেছে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন দরখাস্ত হিসাবে, সুবহানাল্লাহ। এই কোরআন শরীফ পড়বেন, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তা দিবে। তো ঈমান রাখতে হবে। ঈমান নাই কোরআন শরীফ পড়ে, মনে করেন খ্রিস্টান কোরআন শরীফ পড়া জানে, কিন্তু সে তো ঈমান নাই। ঈমান না থাকার কারণে সে যতই চায় আল্লাহর কাছে জান্নাত চাইলে দিবে, যতক্ষণ না ঈমান আনবে দুনিয়া দিতে পারে। গাছের কাছে যদি চান গাছ এটা দেন সেটা দেন, গাছে দিবে না, কিন্তু আল্লাহ দিবেন, পাইবেন আপনি। জায়গা মতো না চাওয়ার কারণে এখানে জাহান্নামী হইবেন। অনেকে মাজারে যায় চায়, তারা পথভ্রষ্ট হয়ে গেছে, মাজার বাবা এটা দেন সেটা দেন, সন্তান দরকার এটা দরকার, কত কিছু চাইতেছে, মাথা ঘুরাইতেছে, সে কিন্তু অবশ্যই পাইতেছে, পায় না? পায়। এবার বন্ডের কাছে যায় বলতেছে কি, বাবা আমার মেয়ে দরকার, পোলা দরকার দেন। বন্ড বলতেছে পোলা না ছেলে যা পাবে। আসার পরে মেয়ে হয়েছে, যায় আবার জিজ্ঞাসা করছে আমার তো মেয়ে হইল, আমি তো বলছিলাম মেয়ে না ছেলে, মাঝখানে না লাগাইছি।
মাঝখানে লাগাইছে কিন্তু পাইছে, কিন্তু একটা একটা পাবেই, দিতেছে আল্লাহ। সে ভাবতেছে কি বাবা মনে হয় দিছে। এই চাওয়ার কারণে সে পথভ্রষ্ট হইতেছে। চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। নামাজে দাঁড়ায় বলতে হবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করতেছেন, হে আল্লাহ আপনি আমার রব, আপনি আমার পালনকর্তা, আপনি আমার জিন্দেগি চালানেওয়ালা, আপনি আমার সম্মান দেনেওয়ালা, আপনি আমার ইজ্জত নেনেওয়ালা, সব কিছুই দেনেওয়ালা আপনি। যখন এই কথা আল্লাহকে বললাম, বলার সাথে সাথে যখন আপনি বলবেন হে আল্লাহ আমি আপনার ইবাদত করি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার ইবাদত করি, আমার শক্তিতে করি না, আপনি আমাকে শক্তি দেন, আপনার কাছে শক্তি চাইতেছি, আল্লাহ শক্তি দেন, এই জন্য আমি ইবাদত করতে পারি। আপনি যদি শক্তি না দিতেন ইবাদত করতে পারতাম? পারতাম না। যখন এই কথা বলবেন তখন আল্লাহ খুশি হয়ে যান, তখন আল্লাহর কাছে যেটা চাইবেন সেটাই দিবে। সুবহানাল্লাহ। মুসলমান শান্তি চাবে, শান্তি অবশ্যই দিবে। শান্তি কোথায় রাখছে? ইসলামের মধ্যে। শান্তির কথা বলতে গেলে দিন আর রাত নেই। যদি আল্লাহ তাআলা আপনাদের সামনে কথা বলার সুযোগ দেয়, এমন সময় কথা বলুন, শান্তি নিয়ে দরকার পড়ে সারা রাত কথা বলুন। কোন জায়গায় শান্তি আছে আর কোন জায়গায় মানুষ এত অশান্তি পাইতেছে, অশান্তি পায়, এত অশান্তি, অশান্তি দেখেন, ঘরে অশান্তি, স্ত্রীর দ্বারা, সন্তান দ্বারা, মা বাপ দ্বারা, রাষ্ট্রের দ্বারা, সমাজ দ্বারা, নেতা দ্বারা, সব দ্বারা অশান্তি। শান্তি পায় না কি কারণে? এই কথাগুলো বলতে গেলে দিন আর রাত নেই। এই জন্য লম্বা টাইম নিয়ে বলতে হবে, সময় নিয়ে শান্তির কথা বিস্তারিত আলোচনা করলে আপনারা খালি ধরবেন কোনটা শান্তির জিনিস, নোট করে রাখবেন এটা শান্তি আর এটা অশান্তি। যদি পারেন, কারণ মানুষের বিবেক তো আল্লাহ দিছে, ও বিবেকের মধ্যে আপনি সেট করে রাখবেন মেমোরির ভিতরে যে কোনটা শান্তি আর কোনটা অশান্তি। শান্তি রাস্তা ধরি, মানুষ শান্তি শান্তি করে কিন্তু শান্তি পায় না। আল্লাহ তাআলা যে শান্তির ধর্ম দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। এই আয়াতটা সবাই খেয়াল করেন। আল্লাহ তাআলা বলল নিশ্চয় ইসলাম ধর্ম শান্তির ধর্ম, এই ধর্মটা আমার কাছে গ্রহণযোগ্য, কারণ মানুষ শান্তি চায় আর আমি শান্তি দিতে চাই। আল্লাহ মানুষের মনের দিকে খেয়াল করে, মানুষ কি চায়, এত মারামারি এত কাটাকাটি করতেছে কিসের জন্য করে? শান্তির জন্য। সুতরাং সে আমার কাছে চাবে, আমি শান্তি দিব। কিন্তু পন্থা, রাস্তা অবলম্বন করতে হবে, রাস্তা দেখতে হবে ভালো রাস্তা। মনে করেন একটা রাস্তা আগুনের আর একটা রাস্তা ভালো স্বর্ণের রাস্তা। আপনি আগুনের রাস্তা যায় শান্তি চাইবেন, শান্তি পাইবেন? পুরো বর্ষ হয়ে যাবেন না। আর ভালো রাস্তা, ওই রাস্তাতে গেলে আপনি শান্তি পাইবেন। ওইরকম আল্লাহ বলতেছেন তুমি রাস্তা ধরো, আমি তোমাকে শান্তি দিব। সুবহানাল্লাহ। একটা ইসলাম ধর্ম শান্তি, আর একটা অন্য যত সব ধর্ম আছে ওটা বাতিল ধর্ম, ওই ধর্মে গেলে আপনি অশান্তি পাইবেন এবং কি জাহান্নামে চলে যাবেন। শুধু দুনিয়ায় যে অশান্তি তা না। এজন্য আমরা ইসলামকে ধরি, যা কিছু মানবো ইসলামকে খেয়াল করি। যা আমি যে মানতেছি, টুপি মাথা দিছি, কার হুকুমে দিছি? আল্লাহ নবীর হুকুমে। গেঞ্জি বললাম কার হুকুমে? সব কিছু খেয়াল করবেন।
যে আমি দাড়িটা রাখলাম, কিসের জন্য রাখছি দাড়িটা, কার হুকুমে? সুতরাং আল্লাহর হুকুম যে পুঙ্খানুপুঙ্খানুভাবে মানবে সে শান্তি পাবে পদে পদে, এবং কি প্রতি কদমে কদমে সে শান্তি পাবে। আল্লাহ মহান রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের সহি বুঝ বোঝার তৌফিক দান করুক, সকলকে ইসলামকে সত্যভাবে দাঁত দিয়ে কামড়টা ধরার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত করি নাই সুন্নত করে নেই।